হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Easy Study Tuhin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ক্লাস সেভেনের english unit two এর lesson two, আপনাদের বইয়ের পনেরো পৃষ্ঠার যে ডি নাম্বার যে ফিল ইন the gaps এইটা এবং ই নাম্বার যে পাঁচটা প্রশ্ন আছে এই পাঁচটা প্রশ্নেরও আমরা উত্তর দিয়ে দিব। তো যেহেতু ক্লাসটা একটু দুইটা জিনিস আলোচনা করব, তো অবশ্যই একটু বড় হতে পারে, তো আপনারা অবশ্যই ক্লাসটা মনোযোগ দিয়ে দেখবেন। তার আগে বলতে চাই, যারা আমাদের চ্যানেলে নতুন, অর্থাৎ যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল দিয়ে দিবেন, তাহলে পরবর্তী ক্লাস সবার আগে আপনি পেয়ে যাবেন। তো চলুন আমরা ক্লাসটা শুরু করি। তো আমরা প্রথমে হচ্ছে এখানে যে ফিল ইন the গ্যাপসের যে ওয়ার্ডগুলো আছে সেগুলো একটু পড়ে নিই। এখানে প্রথমে আছে রিড, এটা তো আমরা জানি মানে পড়া, অ্যান্ড এবং, বুকস মানে বইগুলো, আর আর অর্থ হচ্ছে হয়, তো টপিক্স টপিক্স, তারপর হচ্ছে অফ, তারপর আছে বুক, তারপর আছে অনলি শুধুমাত্র, তারপর হুইচ যে মানে কোন, তারপর ইজ মানে হয়। তো আমরা প্রথমে আসলে প্রথম লাইনটা আসলে পড়ি, এখানে কি বলা আছে। প্রথম লাইনে বলা আছে দেখো, the text above is a table dash contents. তো এখানে আমরা কি দিব, অফ কন্টেন্টস, তাইলে আমাদের এখান থেকে আমরা অফ দিয়ে দিলাম, ঠিক আছে। তারপর হচ্ছে আমরা এর, তার মানে এটার অর্থ হচ্ছে উপরের টেক্সটটি একটি কি টেবল অফ কন্টেন্টস মানে একটা পাঠ্যসূচি। তারপর it shows মানে it shows what subject, তাহলে কি দিব আর দেয়ার, তাহলে আরটা আমরা একটু দাগাই নিই, are there in a dash journal, তাহলে ইন আ বুক, তাহলে আমরা বুকটা দিতে পারি, in a book, journal, magazine or in a research paper. তাহলে এটার অর্থ আমরা যদি বলি, একটি বই, সংবাদপত্র, ম্যাগাজিন কিংবা গবেষণামূলক পত্রে কি কি বিষয় থাকে তা এই টেবল অফ কন্টেন্টস আসলে কী করে দেখায়, শোজ মানে দেখায়, ঠিক আছে। এর পরের লাইনে যদি আমরা জানি দেখি, so what is included in a book dash shown, তাহলে আমরা কি দিতে পারি, is shown its table of contents, তাহলে আমরা এখানে ইজ দিতে পারি, ঠিক আছে। তাহলে কি দিব, ইজটা দিব। তাহলে এটার অর্থ হচ্ছে বইতে আসলে কি কি ইনক্লুড আছে, কোন কোন বিষয়গুলো আছে, মানে হচ্ছে সরি এখানে হচ্ছে এই যে বইতে আসলে কি কি অন্তর্ভুক্ত হয়, ঠিক আছে, তা এই টেবল অফ কন্টেন্টের মাধ্যমে দেখা যায় বা প্রদর্শিত হয়। তারপরের লাইনে the table also shows a reader, ঠিক আছে, a reader what the topic, কি দেব, what the topic আর, তারপর হচ্ছে who is who the writer writers are and which page a reader should open to read a particular topic. তাহলে আমরা এখানে কি কি দিতে পারি, আমরা এখানে দিতে পারি হচ্ছে প্রথমে আমরা টপিক দিতে পারি, তারপর হচ্ছে হুইচ দিতে পারি, অ্যান্ড হচ্ছে কি দিতে পারি, এবং লাস্টে হচ্ছে আমরা রিড দিতে পারি, ঠিক আছে। তাহলে এটার অর্থ হচ্ছে বইতে আসলে কি কি বিষয় আছে, কোন কোন টপিকগুলো আছে, বইয়ের লেখক কারা, এবং একটি মানে আমরা যদি বিষয় পড়তে পারি পাঠক আসলে কোন পৃষ্ঠা থেকে খোলা উচিত বা কোন পৃষ্ঠাটা তার পড়া উচিত, সেটা হচ্ছে এই টেবল অফ কন্টেন্টস কি করে তাকে দেখায়, কারণ টেবল সূচিপত্র দেখে আমরা কিন্তু এটা নির্ধারণ করি।
Sometimes in some books topics, মাঝে মাঝে কিছু, তাহলে এখানে আমরা বুকসটা দিতে পারি, কেমন? বুকস টপিক্স, তাহলে মাঝে মাঝে কিছু বইয়ের topic are organized first in unit units, মানে হচ্ছে প্রথমে এগুলো হচ্ছে কি ইউনিট আকারে সাজানো থাকে, অ্যান্ড এবং, তাহলে এখানে অ্যান্ড দেব, এবং দেন ইন লেসন, এর এরপর হচ্ছে কি সেগুলোতে লেসন করে সাজানো থাকে। তাহলে এটা হচ্ছে আমরা বুঝতে পারছি কখনো কখনো কিছু বইতে কি থাকে ইউনিট বা ইউনিটগুলো প্রথমে সাজানো থাকে, এরপর হচ্ছে লেসনগুলো সাজানো থাকে। হাউএভার যাই হোক, সাম বুকস অনলি শোজ, তাহলে এখানে অনলিটা দেবো, অনলি শো the chapter. যাই হোক কিছু কিছু বইয়ে শুধুমাত্র আসলে চ্যাপ্টারটা দেখানো হয়। তো আমরা এটা বুঝতে পারলাম, আশা করি তোমরা বুঝছো। এরপর হচ্ছে আমরা আসলে আমাদের প্রশ্নগুলোতে চলে যাই। তো দেখি আমাদের প্রশ্নগুলোতে কি কি আছে। Go to the text in box at section C, অর্থাৎ সেকশন সি এর যে বক্সটা আছে এই যে এটা, তো এই যে সেকশন সি, এখানে যে এই যে টেবল অফ কন্টেন্টস এটা আমরা পড়ছিলাম, এটা বলছে তোমরা কি এখানে যাওয়ার জন্য। তারপর কি আছে সেটা দেখি, অ্যান্ড এবং আনসার the following question, এরপর হচ্ছে নিচের প্রশ্নগুলো আমাদেরকে উত্তর দিতে বলছে। তো আমরা আসলে ওটা অলরেডি আমাদের পড়া শেষ, সো ওখানে আমাদের আর তেমন কোনো কাজ নেই, আমি আশা করি তোমরা এটা পারবা, ঠিক আছে। তো আমরা আসলে প্রশ্নগুলো পড়ে নিই, যদি তোমরা না দেখে থাকো অবশ্যই এর আগের চ্যাপ্টারটা দেখে নিবা। তো এক নম্বর প্রশ্নে আমাদের এখানে কি বলা আছে, এখানে বলা হয়েছে who is the writer of America at Play. এখানে বলছে আমেরিকা অ্যাট প্লে প্রবন্ধের আসলে লেখকটাকে সিন টি কোলি হচ্ছে is the writer of America at Play, তার মানে সিন টি কোলি হচ্ছে আমেরিকা অ্যাট প্লে প্রবন্ধের লেখক। তারপরের প্রশ্ন দুই নম্বর প্রশ্নটা আমাদের এখানে কি বলা আছে সেটা দেখি। এখানে বলা আছে which chapter is written by Naomi Shihab Nye. এটা হচ্ছে কি মানে হচ্ছে নাওমি শিহাব নেই কর্তৃক আসলে কোন অধ্যায়টা লিখিত হয়েছে। তো সেটা হচ্ছে কি আমরা ওইখানে দেখছিলাম our town is written by Naomi Shihab Nye, মানে হচ্ছে নাওমি শিহাব নেই কর্তৃক হচ্ছে কি আমাদের শহর বা হচ্ছে our town লেখা হয়েছে। এরপর তিন নাম্বার যে প্রশ্ন আসে সেটাতে কি বলা আছে সেটা যদি একটু দেখি। এখানে বলা হচ্ছে what is the page number for Sea to Shining Sea, অর্থাৎ হচ্ছে সি টু শাইনিং সির হচ্ছে আসলে পৃষ্ঠা নাম্বার কত, ঠিক আছে। এই প্রশ্নটা what is the page number, তাহলে পৃষ্ঠা নাম্বারটা আসলে কত। তো তিন নাম্বারের উত্তর আমরা দিতে পারি the page number for Sea to Shining Sea is হচ্ছে ওয়ান সেভেন্টিন, মানে একশো সতেরো, ঠিক আছে। তার মানে আমরা বলতে পারি কি এটার পৃষ্ঠা নাম্বার হচ্ছে একশো সতেরো। এরপর চার নাম্বার যে প্রশ্ন আছে এখানে হচ্ছে what does Robert Olin Butler write, তাহলে রবার্ট অলিন বাটলার আসলে কি লিখেছেন। তো আমরা এই চার নাম্বার প্রশ্নের উত্তর দিতে পারি হচ্ছে রবার্ট অলিন বাটলার রাইটস কি হার্ট অ্যান্ড হোম, ঠিক আছে। তাহলে Robin Olin Butler heart and home লিখেছেন। এরপর আমরা পাঁচ নাম্বার প্রশ্নে যদি চলে যাই, এখানে হচ্ছে what is the chapter at page number fifty seven and who is the writer, অর্থাৎ আমাদের এই যে লাস্টের প্রশ্নটা হচ্ছে কি এই যে what is the chapter at page number, অর্থাৎ সাতান্ন নম্বর পেজের হচ্ছে যে চ্যাপ্টারটা আছে সেটা আসলে কি, আর হচ্ছে and who is the writer, এবং এটা লেখকটা আসলে কে। তো আমরা বলতে পারি America at Play is the chapter at page কত, page number fifty seven and it is written by Sean T Kelly. সাতান্ন নম্বর পেজের হচ্ছে কি আছে আমেরিকা অ্যাট প্লে এটা আছে, এবং এটার হচ্ছে লিখেছে কে, এটা লিখেছে হচ্ছে আমাদের রাইটারটা হচ্ছে কি সিন টি কেলি। আশা করি তোমরা বুঝতে পারছো। তো ক্লাসটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং কেমন লাগলো কমেন্ট করে বলতে পারো। ধন্যবাদ সবাইকে।